বিরাট কোহলির একজন সাবেক সতীর্থ এবারের আইপিএলে আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করবেন বলে জানা গেছে। আমরা তার নামটি বলবো, তার আগে একটু জানিয়ে রাখি যে আইপিএল খেলেছেন এমন খেলোয়াড়রা আইপিএলে আম্পায়ারিং করেছেন, তিনিই প্রথম ব্যক্তি এবার যে এই কৃতিত্ব অর্জন করতে যাচ্ছেন। এর আগে দু হাজার আট সালে বিরাট কোহলির সাথে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ খেলেছিলেন ভারতীয় দলের হয়ে, যেবার ভারত আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হয় এবং তার যে সফলতা ছিল সেটা বাহান্ন দশমিক চার শূন্য গড়ে রান করেছিলেন দুশো বাষট্টি রান। আইপিএলে খেলেছেন মোট চারবার, এর মধ্যে প্রথম দুইবার খেলেছেন পাঞ্জাব কিংসের হয়ে এবং পরবর্তীতে কেরালা ও ডেকান চার্জার্সের হয়ে তিনি খেলেছেন বলে জানা গেছে। তবে তেরো বছর পর তিনি আবারও আইপিএলে ফিরেছেন, তবে আম্পায়ার হিসেবে। এবারে ত্রিশ বছর বয়সে তিনি অবসরে চলে যান, তারপরে আম্পায়ারিং নিয়েছিলেন। তার নাম হচ্ছে তন্ময় শ্রীবাস্তব। তো তন্ময় শ্রীবাস্তবের জন্য শুভকামনা থাকবে যে এবারের আইপিএলে অবশ্যই তিনি ভালো আম্পায়ারিং করে আইপিএল খেলা খেলোয়াড় হিসেবে আম্পায়ারিং করতে গিয়ে কৃতিত্ব অর্জন করবেন। তো নিঃসন্দেহে খবরটি শুনে আপনাদের অবশ্যই ভালো লাগলো। বাংলাদেশেও বিপিএল খেলা খেলোয়াড়রা নিঃসন্দেহে অতি দ্রুত সময়ের মধ্যে আমরা দেখব যারা আম্পায়ারিং করবেন।